প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইসলাম ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে হজ। আজকে আপনাদের জানিয়ে রাখি, আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর আগেও পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির শাখার উদ্বোধন করা হয়েছিল। পাশাপাশি আজকে উত্তর দিনাজপুরের এই সাবধান কি বলে মেহেন্দাবাড়ির পাশে যে কি বলে ঝাপটটোল রয়েছে, খোসপুর ঝাপটটোল মার্কেটে আজকে আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস ট্রাভেল এজেন্সির আজকে শুভ উদ্বোধন করা হলো, যেখানে উপস্থিত
পবিত্র হজ, উমরাহ এবং জিয়ারত পালনের সুব্যবস্থা নিয়ে এবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার খোয়াসপুর ঝাপটটোল হাটে আল বাদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির নতুন শাখার উদ্বোধন হলো বুধবার। সাবধান পোস্ট অফিসের অধীন এই নব উদ্বোধিত শাখাটি এলাকার মানুষের কাছে এক দারুণ সুবিধা এনে দিল। জানা গিয়েছে, আলবাদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সি খুব কম খরচে হাজিদের জন্য ভালো মানের পরিষেবা প্রদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছে। এই সংস্থার মাধ্যমে মসৃণভাবে পবিত্র ধর্মীয় যাত্রা সম্পন্ন করার সুযোগ পাবেন এলাকার মানুষ। সংস্থার পক্ষ থেকে আলহাজ মোহাম্মদ জিলানি এই বিষয়ে জানিয়েছেন, আমাদের এখানে খুব কম খরচের মাধ্যমে পবিত্র হজ, উমরাহ এবং জিয়ারত সম্পূর্ণ করানোর ব্যবস্থা রয়েছে। আমরা সবসময় ভালো মানের পরিষেবা দেওয়ার দিকে নজর দিই। বিস্তারিত তথ্যের জন্য আগ্রহীরা যোগাযোগ করতে পারেন 86370 23665 নম্বরে। এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এদিন এই ট্রাভেল এজেন্সির নতুন শাখার উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীর মাওলানা নাওয়াদ আলম বিহার, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসিন আজম, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, আল বাদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ গুলজার সাকুয়াকি, মাওলানা কাজিমুদ্দিন সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
একটা খুঁটি যদি ভূমিষ্ঠিত হয়ে থাকে, একটা খুঁটি যদি খুঁটি বিহীন যদি হয়ে থাকে, সেই ঘরটা ঘর হবে না, খুঁটি বিহীন একটা তাঁবুর মতো হয়ে যাবে। তাহলে ইসলামের মধ্যে স্তম্ভ হচ্ছে পাঁচটা, তার মধ্যে একটা হজ। এটা আমরা মেহনত করছি না। এটা যদি আমরা মেহনত করতে পারি, তাহলে দেখা গেল আমি আজকে হজে যেতে পারলাম না, আমার নাতি হজে যাবে, আমি হজে যেতে পারলাম না, আমার ছেলেটা হজে যাবে, ওর মাথায় যদি আমরা ঢুকাই দিতে পারি।
के लिए समझ कर राब्ता कर कर आगे बढ़ें। एक चीज़ बोल के मैं चले जाऊंगा। आज से 10 साल पहले चले जाइए, लोग हज जानता था, उमरा नहीं जानता था। जानता था?
नहीं।
नहीं, कुछ लोग ही जानते थे। हज तो फर्ज है, साहिब निसाब होने पर हज फर्ज है, उमरा मुस्तहब है। सरकार की हदीस है, जिसने मेरी जियारत कर ली उस पर जन्नत वाजिब है। जो बेचारे हज नहीं कर सकते, बहुत पैसे लगते हैं, कम से कम उमरा ही कर ले, इतनी भी चीज़ कर ले, बहुत बड़ी बात है।
कम 12 से 13 ऑफिस सिर्फ वेस्ट बंगाल में है। बिहार में कम से कम 17 ऑफिस है, उड़ीसा में 3 ऑफिस है, महाराष्ट्र में 4 ऑफिस है, कर्नाटका में 2 ऑफिस है, बैंगलोर और तमाम केरल में 3 ऑफिस है। गुवाहाटी चली जाओ, आसाम चली जाओ, आपका चाहे अरुणाचल प्रदेश चले जाओ, सिक्किम चले जाओ, नागालैंड चले जाओ, आप महाराष्ट्र, कर्नाटका, इन तमाम जगहों में अल्हम्दुलिल्लाह अल बदर आज तमाम बड़े ब्रांच को खोल करके अल्लाह उसके रसूल के घर में लेके जाने का काम कर रहा है। आपको हम बता दें क्या जरूरत है, क्यों हजारों टूर ऑपरेटर अपने अंदाज में काम करते हैं। अलबदर के ऑफिस ख्वासपुर में जिलानी साहब के जरिए सरपरस्ती में, उनकी निगरानी में क्यों खोलने की क्यों जरूरत है? आपको हम बता दें, जिलानी एक ऐसा बच्चा है, आज 1-2 साल नहीं बल्कि जहां पर मिंबर पे उठा, सियासत की दुनिया में काम किया, एजुकेशन की दुनिया में काम किया, लेकिन अल्हम्दुलिल्लाह उन तमाम कामों के साथ में आज कम से कम 18 से 20 साल कम से कम अल्लाह उसके रसूल के बारगाह में लोगों को लेके जाने का काम करते हैं। मैं बच्चे को देखता हूँ, कभी बीमारी से उठ नहीं पाते हैं। मैं ये कहता हूँ, बेटा तुम कल जाकर के पैसा कमा लेना, लेकिन आज जरूरत है लोगों को तुम्हारी, उनके घर में जाओ, उनके पासपोर्ट की जरूरियत को पूरी करो, उनको बताओ कि हज क्या है, उम्रा क्या है, हज करना कैसा है।
28শে অক্টোবর 2025 সাল উত্তর দিনাজপুর জেলার অধীনস্থ করণদিঘি ব্লকের এই ঝাপটটলি হাটে আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে গভর্নমেন্ট রেজিস্টার একটা অফিসের উদ্বোধন হলো। আমাদের করণদিঘি ব্লকের এই অত্যন্ত পিছিয়ে পড়া এলাকার সাধারণ মানুষ, যারা দীর্ঘদিন যাবৎ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, ইসলামের মূল পাঁচটা স্তম্ভের মধ্যে যেটা একটা অর্থ সম্পন্ন ব্যক্তির জন্য যেটা ফরজ, হজ এবং উমরা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে অত্র এলাকার একটা খুব লাভজনক দিন এবং দুনিয়ার এবং সুলভ, অত্যন্ত সৎ সাহসিকতার সাথ এই পিছিয়ে পড়া এলাকার মানুষকে মহান আল্লাহ পাকের দয়ায় এবং দোয়ায়, আমার বন্ধু সমতুল্য আলহাজ জিলানি সাহেবের উদ্যোগে এই অফিসের উদ্বোধন হয়েছে। অত্র এলাকার মানুষ অত্যন্ত খুশি এবং আমি এখানে আসতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত।
ये बहुत पुराना अलबदर टूर है और इसका काम बहुत अच्छा हो रहा है हर जगह और लगभग पूरे हिंदुस्तान में फैला हुआ है और इसका जो नतीजा है बहुत अच्छा है। और टूर से मैं नाम तो नहीं लूँगा, मैं ख़ुद इस टूर से गया हूँ। खाने पीने रहने की जो सुविधाएं इन अलबदर टूर ने दिया, आज तक कोई नहीं दे पाया। इससे पहले मैं भी कई टूर से गया, जो इसमें सुविधा है वो किसी में नहीं है और नहीं होगा इंशाअल्लाह ताला।
क्या संदेश रहेगा अहले?
बहुत अच्छा रहेगा, बहुत अच्छा रहेगा। यहाँ के कारकुनान, यहाँ के काम कर बिल्कुल हमारे सकाफ़ी भाई, गुलजार सकाफ़ी भाई बहुत मेहनत कर रहे हैं, मुशक्क़त करते हैं और हर चीज़ का ख्याल मद्देनज़र रखते हैं। बूढ़े बच्चे सबका ख्याल रखते हैं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলবাদার ট্যুর ট্রাভেলে যেভাবে বাড়িতে আমাদের সঙ্গে কথা বলেছে, সেম টু সেম আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে কোনো ধোকা হয়নি। যেভাবে বলেছে, অন্যান্য এজেন্টরা পরে আসার পরে শুনি আমরা খুব ধোকাবাজি করে, কিন্তু আলহামদুলিল্লাহ হাজি গোলাম জিলানি সাহেব আমাদের সঙ্গে যতটুক মানে সময় দিয়েছেন, নিজের ফ্রেন্ডের মতো বা আদার্স লোকগুলো যেভাবে যায় তার চাইতেও বেশি সময় প্রত্যেক ছোট ছোট জায়গাতে আমাদের গাইড করে নিয়ে গেছেন। যেগুলো জায়গা দেখা সম্ভব না, সেই জায়গাগুলোতে আমাদেরকে গাইড করে নিয়ে গেছেন। খুব সুন্দর আলবাদার।
কোন জায়গা থেকে গিয়েছিলেন?
আমি আলহামদুলিল্লাহ পূর্ব মোহনপুর থেকে গিয়েছিলাম।
কি নাম আপনার?
আমার নাম আফতাব আলম সাহেব। আমি, আমার বাবা মা, আমার গ্রামের আরও অনেকজন ছিলেন। আমরা 44 জনের ট্যুর ছিল আমাদের। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
इससे पहले भी देखा गया है अलबदर टूर एंड ट्रैवल्स का ब्रांच ओपनिंग हुआ, आज यहाँ पे ओपनिंग हुआ, क्या बोलना चाहते हैं सर?
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। तमाम इलाके और तमाम गिर्द नवा और अतराफ़ के लोगों को ये पैगाम देना चाहता हूँ कि जहाँ पर हमारी छोटी छोटी डॉक्यूमेंट्स के लिए, तमाम ज़रूरियात के लिए हमको किसी एजेंट का सहारा न लेना पड़ता है, किसी दलाल का सहारा लेना पड़ता है। अब अलबदर यहाँ पर इस ऑफिस को जिलानी की निगरानी में ख्वासपुर में ये ऑफिस का इफ्तिताह करके तमाम लोगों के लिए सहूलियात पैदा कर दिया है। तो आप तमामी हज़रात अपनी ज़रूरत को पूरी कर सकें। यहाँ पर टूरिज़्म के ताल्लुक़ से, चाहे वो पासपोर्ट के ताल्लुक़ से हो, चाहे वो हज के ताल्लुक़ से हो, या उमरा के ताल्लुक़ से हो, अलबदर आपको ज़ाहिरी जो है धोखेबाज़ों से बचाने की कोशिश करेगा, है ना, और कोशिश करेगा कि आप इस फील्ड में धोखा ना खाएं। और मक्का और बहुत सारे टूर और बहुत सारे टूरिज़्म दुनियावी एतबार से, दीनी एतबार से देखा जाए तो आज दीन और दुनिया के एतबार से, दोनों के एतबार से लोग गलत बयानी करके लोगों को ठगने का काम करते हैं, मज़हब के नाम पर भी, गैर मज़हब के नाम पर भी। कोई 35,000 दे करके, कोई 65,000 दे करके, कोई उससे ज़्यादा दे करके, कुछ लोगों को बेवकूफ़ बना करके, जो बेसिक में नहीं बन पाता है वो कैसे लेके जाएगा भाई? आप मुझे बताइए, एक 35,000 का कोई ऐलान करता है उमरा लेके जाके, यहाँ से दिल्ली आओ तो फ़्लाइट से जाओ, 35,000 का नहीं बनता है, तो आप मक्का मुकर्रमा मदीना तैयबा जाएंगे, घूम करके आएंगे, कैसे होगा? ठीक है, तो इसका मतलब ये धोखा है। तो अलबदर जो है ना, इन तमाम दीनी दुनियावी धोखेबाज़ों से बचाने के लिए ख्वासपुर और उनके तमाम इलाके के लोगों को मक्का मुकर्रमा मदीना तैयबा जाने के लिए इस इलाके में जो है ना क्या किया है, एक ऑफिस कायम किया है जिलानी की निगरानी में। इसलिए आप तमामी हज़रात आएँ और हज को और उमरा को आसान बनाएंगे इंशाअल्लाह हम लोग। और हम
আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমরা হজ উমরা ট্যুর, মানে যার নাম দিয়েছে আলবাদার ট্যুর। তো এই আলবাদার ট্যুর ট্রাভেল একটা আমরা ট্যুরের খুললাম হজ উমরার জন্য। তো এই হজ উমরার যে ম্যানেজিং ডাইরেক্টর, তিনি হচ্ছেন আমার দাদা গুলজার আলহাজ গুলজার মৌলানা সাকাফি, এই আছে, এদিকে দেখান। তো এই দাদা আমাদের ভারতবর্ষের 17 থেকে 18টা স্টেটে রয়েছে আমাদের হজ। তো আমরা এই ঝাবরটোলের মাটিতে করলাম, যেটা হচ্ছে আলতাপুর ওয়ানের মধ্যে পড়ছে, করণদিঘি থানা, উত্তর দিনাজপুরের। তো আমরা এখানে করলাম যে অনেক লোকের অসুবিধা হচ্ছে, ঠিকঠাক সার্ভিস পাচ্ছে না, অন্য মালদার লোক, কলকাতার লোকে যাচ্ছে। তো আমরা নিজে দেখেছি অনেক বিভ্রান্তিতে পড়ছে বা কম বাজেট করে উঠায় নিয়ে আছে, ভালো সার্ভিস দিচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আলবাদারের তরফ থেকে আমরা নিয়ে আছি, এই আলবাদারের অফিস আমরা খুললাম এই ঝাবরটোলে। এখান থেকে যারা যাবে তাদেরকে আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে, নিউজ জি বাংলার মাধ্যমে বা আদার্স ইউটিউব যত চ্যানেল রয়েছেন, আব্দুল রশিদ ভাই রয়েছেন, আপনাদের এদিক ওদিক না যায়, এই একদম আমি বাড়ির ছেলে, একদম দেশি ভাষায় কথা বলি, একদম সূর্যাপুরি ভাষায় কথা বলি, উর্দু ইংলিশ সবই আমরা জানি। তো নিজের বাড়ির মতন আমরা নিয়ে যাব, আপনারা আসেন এদিক ওদিক না গিয়ে। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা আসবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে কনসিডার এবং অফারের মাধ্যমে আমরা নিয়ে যাব।
কি কি সার্ভিস থাকছে এখানে?
সার্ভিস এখানে থাকছে তো প্রথমে আমাদের হজ উমরা সার্ভিস আছে, যারা হজে যাবে এবং উমরায় যাবে। আমরা হজে প্রাইভেটও নিয়ে যাই এবং উমরা তো আমাদের প্রত্যেক মাসে প্যাকেজ রয়েছে, মাসে দুটা থেকে তিনটা করে ফ্লাইট, প্রত্যেক মাসে 200-300 করে হাজি যাচ্ছে আমাদের। এবং তার সাথে সাথে আমরা পাসপোর্টের আমরা সার্ভিস দেব, ওর সাথে প্যান কার্ড, আধার কার্ড আছে এবং এয়ার টিকিট, ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট, ইলেকট্রিসিটি বিল এবং অনলাইনের ইত্যাদি ইটিসি।
আচ্ছা, আপনার নাম আর এখানে কিসের দায়িত্বে রয়েছে?
আমি রয়েছি আলবাদারের, আমি সিইও আর কি। আমার নাম মোহাম্মদ গোলাম জিলানি।
Branch CEO.
হ্যাঁ, ব্রাঞ্চ সিইও আর কি। আর এই উত্তর দিনাজপুরের দায়িত্বে আমি রয়েছি। আর আমার ডান দিকে যে বসে রয়েছেন ইশতিয়াক ভাই, ইনি পুরা ইসলামপুর এবং বিহারটা দেখেন। আমরা একসাথেই রয়েছি, যেন এরা এদিক ওদিক না যায়।